পেছনে ট্রেন, হাতে মুড়ি মাখা নিয়ে দাঁড়িয়ে আছি আব্দুলপুর স্টেশনে। তো এখানে ট্রেনটা থেমেছে আমাদের, যাচ্ছি রাজশাহী। ভিডিওটা খুব ভালো হবে, সবাই দেখুন, আশা করি সঙ্গে থাকবেন। সঙ্গে আছে রনি ভাইয়া, রনি রহমান এবং তার পুরো পরিবার। তো চলুন দেখে নিই ভিডিওটা।
আমার পাকাই ছিল এরকম। ওই যে ইয়েতে গেলাম না চা গুলা, ওই পাকা আছিস তো।
এই যে এই রনি ভাই আমাদের মুড়ি খাওয়াচ্ছে। এই রনি ভাই আমাদের মুড়ি খাওয়াচ্ছে।
তো দেখতে দেখতে চলে আসলাম রাজশাহী রেল স্টেশনে। তো এখানে এসে ট্রেন থেকে নেমে আমরা দাঁড়িয়ে আছি গাড়ির জন্য। আর নিতে এসেছেন আমার বোনের ননদের জামাই, আমাদের দুলাভাই নিতে এসেছেন আমাদেরকে। তো ভালোই লাগছে রাজশাহী স্টেশনটা দেখতে। আর একটু বেশি গরম ছিল, এই জন্য একটু বিরক্ত লাগছিল, তো আমি একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। বলা যায় এটা আমার প্রথমই আসা, আসছিলাম অনেক ছোটোবেলায়। তো তারপরে রাজশাহী মেডিকেলে আসছিলাম, আর এটা আসলাম ঘুরতে, এটার একটু আনন্দ অন্যরকম। তো যাচ্ছি আমরা, যাওয়ার পর আর ভিডিও তেমন করি নাই, পরের দিনের সকালের ভিডিও এটা।
যাই হোক, বাসায় যাওয়ার
তো আমরা যাচ্ছিলাম রাজশাহী ইউনিভার্সিটি দেখার জন্য।
হ্যালো গাইস, আমরা ফ্যানে বাতাস খাচ্ছি।
তো ভার্সিটিটা দেখবো একটু একটু, মানে অনেক তো শুনেছি রাজশাহী ভার্সিটি অন্যরকম সুন্দর, তো এটা দেখার জন্য আমরা যাচ্ছিলাম।
আজকে অনেক গরম,
তো সঙ্গে ছিল রনি ভাইয়া ছিল,
এই দেখো, আমার কাছে একটা বড় পাতা আছে।
হ্যাঁ, পাতা আছে।
আর আমার বড় বোন ছিল, অর্ণিশা ছিল, তারপরে আমার বড় বোনের যা ছিল, আর কি সবাই আমরা ছিলাম, আমার ভাগ্নি ছিল। তো এখানে এসে আসলে ভালোই লাগছিল দেখে। আর ফাঁকা ছিল, শুক্রবারের দিন ছিল, এই জন্য ভার্সিটিটা অনেকটাই ফাঁকা ছিল। অর্ণিশা একটু ঘোরাফেরা করে দেখছিল, আর এখানে অর্ণিশা আর ওর মনি একটু স্টাইল করছিল, রিক্সায় বসে বসে ছবি উঠাচ্ছিল। তো যাই হোক, ভালোই লেগেছে। আর এই তো অর্ণিশা শহীদ মিনারের মানে ভিতরে গিয়েছিল, তো সেখানে যেতে হলে একটু স্যান্ডেলটা খুলে যেতে হবে, এই জন্য সবাই স্যান্ডেল খুলে একটু ঘুরে ফিরে আসলো। আমি দূর থেকে ভিডিও করছিলাম, দেখছিলাম, ভালো লাগছিল অনেক। রাজশাহী ভার্সিটিটা আসলে অনেক সুন্দর।
হুম হুম, এই যে
ফুল উঠে যাচ্ছে।
রুটি হচ্ছে।
আমরা ভার্সিটি থেকে এখন বিদায় নিচ্ছি। আমার মেয়েরা যখন আবার পড়ালেখা করবে তখন আবার আসবো।
এখন আমরা
কোন ভার্সিটিতে আসছিলা? রাজশাহী।
রাজশাহী বিশ্ববিদ্যালয়।
বিশ্ব।
তারপর আমরা একটা রেস্টুরেন্টে আসলাম, তো এখানে এসে দেখলাম বুন্দিয়া। বুন্দিয়া আমার খুব পছন্দ, একটু নিলাম এবং সবাই মিলেই খেলাম। তো বাসায় আসার পরে দেখি জমজমাট রান্না বান্না চলছে। এখানে ছোট মাছের ভর্তা হবে। এই ভর্তাটা তো সবারই অনেক পছন্দ হয়েছিল আর আমরা সবাই পছন্দ করি। রান্না হচ্ছে এক হাঁড়ি, অনেক বড় হাঁড়ি ভর্তি গরুর মাংস। আর এই যে ছোট চিংড়ি মাছ দিয়ে হবে ভর্তা। ভর্তাটা যে কী যে মজার, যারা খায় নাই এভাবে ট্রাই করে দেখবেন, খুব মজার ভর্তাটা। পটল দিয়ে আর রসুন পেঁয়াজ দিয়ে এই ভর্তাটা করতে হয়, খুবই মজার।
সুন্দর হচ্ছে। আমি ছবি দেখেছি তোর আম্মু।
গল্প গুজব চলছিল, এর মধ্যে রান্নাবান্না শেষ হয়ে গেল। খাবারের একদম সবাই মিলে নিচে বসে ভাত খাচ্ছিলাম আমরা দুপুরের। খুবই মজা লাগছিল, অনেক লোকজন ছিল। তো এর আসলে বেশি লোকজন নিয়ে কিন্তু ঘোরাফেরা করতে ভালো লাগে। অনেকে কি দেখেছি একা একা ঘোরাফেরা করতে পছন্দ করে, কিন্তু আসলে একা ঘোরাফেরা করতে ভালো লাগে না। পরিবার সহ ঘোরাফেরা করবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার কাছে তো ভালো লাগে বেশি মানুষের সঙ্গে থাকতে, ঘোরাফেরা করতে। একা একা সেটা করলে মনে হয় স্বার্থপরতা লাগে, আর এই স্বার্থপরতা সবার মাঝে না ভালো দেখায় না। অনেকেই দেখেছি একসঙ্গে ঘুরতে যেয়ে আলাদা আলাদা ঘোরাফেরা করে, এটা খুবই খারাপ দেখায়, এটা অনেকে বোঝে না। আসলে সবার সঙ্গে গেলে সবাইকে নিয়ে ঘুরতে হয়। অনেক অনেক ধন্যবাদ রনি ভাইয়াকে, রনি রহমানকে। সে আমাদেরকে নিয়ে খুব সুন্দর করে রাজশাহী শহরটা ঘুরে বেরিয়েছে, খুবই ভালো লেগেছে এবং খুবই সুন্দর সময় দিয়েছে। সে কখনোই তার মিসেসকে নিয়ে একা একা ঘুরতে বের হয়নি। সেই মানে তিন দিন আমাদেরকে নিয়ে যে তিন দিন ঘুরেছে, যেখানেই গিয়েছে আমাদেরকে সঙ্গে করে নিয়ে গিয়েছে। খুবই ভালো লেগেছে, আসলেই অনেক সুন্দর সময় উপহার দিয়েছে। আরও ভালো লাগতো যদি না গরম হতো। আমরা চলে এসেছিলাম শ্বশুর মানে আমাদের সঙ্গে ছিল আমার শাশুড়ি, আমার বোনের শাশুড়ি, সবাইকে নিয়ে আবার সন্ধ্যাবেলায় চলে এসেছিলাম কিন্তু পদ্মার পাড়ে, রাজশাহী পদ্মার পাড়ে। সেখানে এসে আমরা একটু চটপটি ফুচকা, তারপরে মুড়ি মাখা এগুলো খেয়েছি, খুবই মজার ছিল। তো আসলে সবাইকে নিয়ে ঘুরতে আসলে সত্যিই ভালো লাগে। তো আমরা সকালটা বের হয়েছিলাম আমরা নিজেরা, সন্ধ্যায় বের হয়েছি শাশুড়িদেরকে নিয়ে। খুব ভালো লেগেছে, সবাই মিলে বের হয়েছি, আসলে অনেক সুন্দর ছিল। অনেক অনেক ধন্যবাদ রনি ভাইয়া, রনি রহমানকে।